আসসালামু আলাইকুম, this is me Atiya Hossain, welcome back to Mom's Queen vlog. আজকে কিন্তু ভ্লগে অনেক বেশি খুশি নিউজ আছে, সেটা হচ্ছে আমার বাইজি বাইফু তাহিয়া শাইয়ান ওরা ফাঁস করেছে, রেজাল্ট বের হয়েছে স্কুলে, থ্রি থেকে ফোরে উঠেছে। এই খুশিতে আম্মুর পক্ষ থেকে ওদের জন্য আইসক্রিমের ট্রিট। আর রেজাল্ট বের হওয়ার পর তো বাচ্চারা যাই, মানে মাদেরও ছুটি বাচ্চাদেরও ছুটি, সো ওরা নানা বাড়ি যাচ্ছে। এখন যেহেতু ভাবিও বাসায় নেই, সো রান্নাবান্নার কাজও আমাদের, মানে আম্মু ভাবি ওরা তো রান্না করেনি, আর মাঝে মধ্যে আমাদের ইচ্ছা হলে আমরাও হেল্প করি। সো ভাবলাম আজকে না হয় আমিই রান্না করি। তাই যেমন ভাবনা তেমনই কাজ। খুবই সহজ উপায়ে শেয়ার করব আপনাদের সাথে প্রেশার কুকারে গরু মাংসের আলু দিয়ে ঝোলের রেসিপি। আম্মু মাংসগুলা কেটে রেখেছেন, ওগুলাকে ভালোভাবে ধুয়ে ডিরেক্ট কুকারের মধ্যে অ্যাড করে নিচ্ছি। তারপর পেঁয়াজ সহ রসুন যা যা উপকরণ লাগে আর কি ওইগুলাই অ্যাড করে নিচ্ছি এক এক করে। তারপর আমাদের ফ্রোজেন করা আদা বাটাও অ্যাড করে নিচ্ছি। আমার আম্মু সবসময়ই পেঁয়াজ তারপর রসুন এগুলাকে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেন, আর যখন আমাদের ইচ্ছা হয় তখন আমরা ইউজ করি। যাই হোক, এখন আমরা লবণ অ্যাড করে নিচ্ছি দুই চামচ করে। তারপর চামচ হলুদ গুঁড়া অ্যাড করে নিচ্ছি। তারপর মরিচ গুঁড়া আমি এক চামচ দিয়ে আরও অর্ধেক দিয়ে দিচ্ছি, দু চামচ দিব না কারণ লাস্টে আবার অ্যাড করতে হবে। যাই হোক, এখন আমরা দু চা চামচ টক দইও অ্যাড করে নিব। এখন পিষে রাখা জিরাগুলোও অ্যাড করে নিব। আমি অনেকগুলো জিরা একসাথে পিষে রেখেছি যাতে যখন ইচ্ছা তখন ইউজ করা যায়। তারপর এক চামচ গরম মশলা অথবা পাঁচফোড়ন অ্যাড করে নিব। এখন ফ্লেভারটা আরও স্ট্রং করার জন্য তেজপাতা, লং, এলাচ এবং জয়ত্রী এক এক করে অ্যাড করে নিব। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে মমস কুইন ভ্লগে এত ডিটেলস করে কেন কুকিংয়ের ভিডিও দেওয়া হচ্ছে? আসলে আমি যে গত ভিডিওতে বড়ি আচারের একটা ভ্লগ দিয়েছিলাম, তারপর সবার ভালো রেসপন্স থেকে ভাবলাম এরকম করে ডিটেলসে কুকিং ভিডিও শেয়ার করব। আমরা এক চামচ আমের আচার দিয়ে দিচ্ছি, তারপর অ্যাক্সেসরিজ তেলগুলোও অ্যাড করে নিচ্ছি। এখন আমরা সয়াবিন তেলও অ্যাড করে নিব পরিমাণ মতো। তারপর কেটে রাখা টমেটোগুলোও অ্যাড করে নিচ্ছি। এখন পরিষ্কার হাত দিয়ে সবগুলোকে মাখিয়ে নেব। চেষ্টা করব প্রতিটা উপকরণ যাতে একে অপরের সাথে মিশে যায়। হাত দিয়ে মাখিয়ে নিতে বেশি কমফোর্টেবল। আপনারা চাইলে কিন্তু চামচও ইউজ করতে পারেন, বাট আমার কাছে মনে হয় হাত দিয়ে মিশালে সবগুলা ভালোভাবে মিক্সড হতে পারবে।
সব উপকরণ মিক্সড হয়ে গিয়েছে। এখন আমরা এটার সাথে অ্যাড করে নিব কেটে রাখা আলু। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, তাই এই রেসিপিটা অনেক বেশি ইউজফুল হবে। আসলে এটা এই জন্য আমার কাছে বেশি ইফেক্টিভ মনে হয়, কারণ এটা আমি প্রেশার কুকারে করছি। প্রেশার কুকারে যে কোনো রেসিপি খুব সহজেই হয়ে যায়, স্পেশালি মাংসের আইটেমসগুলা সেদ্ধ হতে তেমন টাইম লাগে না। এটা আমার কাছে বেশি ভালো লাগে। আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে নেব। নেক্সট ঈদের জন্য আর কি কি রেসিপি আপলোড করতে পারি আপনারা কমেন্টে জানাবেন যে কেমন ভিডিও আপনারা দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী রেসিপিগুলো শেয়ার করার। যাই হোক, ওই যে বলেছিলাম গুঁড়ো মরিচ দিয়ে দিব, তার সাথে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে এবং একটু ঝাল ঝাল লাগে খেতে। সবগুলা মিক্সড হয়ে গেলে এখন আমরা এটাকে চুলায় বসিয়ে নেব। অবশ্যই সাবধানে ঢাকনাটা ঢেকে দেবেন, সাইড ফাঁকা থাকলে কিন্তু এটা বয়েল হবে না। এই যে লো মিডিয়াম আছে আমরা এটাকে বসিয়ে দিয়েছি। মাত্র বিশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল আমাদের গরু মাংসের আলুর ঝোল। এখন চলুন আমরা কালারটা দেখে নিই কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমনই সুস্বাদু হয়েছে। তবে হ্যাঁ, যেহেতু আমার ঘরে এখন কোনো বাচ্চা নেই, মানে আমার তাহিয়া সেন ওরা নানা বাড়িতে গিয়েছে, সেজন্যই বেশি বেশি করে ঝাল দিয়েছি। বাচ্চারা কিন্তু ঝাল তেমন খেতে পারে না, থাকলে কিন্তু লাল গুঁড়ো মরিচটা কমিয়ে দিতাম। যাই হোক, আজকের মতো এতটুকু। Do like, share and subscribe to my channel. আল্লাহ হাফেজ।